তুমি কি করতে পারো, তুমি কি লিখতে পারো, তুমি কিভাবে কাজটা করতে পারো, তুমি কতক্ষণ কাজটা করতে পারো, এরকম যত প্রশ্ন করবো আজকের পর থেকে সবাই ইংলিশে করতে পারবো যদি আমাদের এই কৌশলটি জানা থাকে। এই ক্লাসটি যদি তুমি ফলো করতে পারো, তোমার পক্ষে শত শত প্রশ্ন তৈরি করা সম্ভব হবে আজকে থেকে। যখনই কাউকে জিজ্ঞাসা করব তুমি কি করতে পারো, তুমি কেন করতে পারো, তুমি কোথায় করতে পারো, তুমি কেন করতে পারো, তুমি কোথায় করতে পারো, তুমি কিভাবে করতে পারো, তুমি কতক্ষণ করতে পারো, সবাই কিন্তু ইংলিশে জিজ্ঞাসা করতে পারবো। ওকে, শুরুতে এরকম যত ডব্লিউএইচ ওয়ার্ডস রয়েছে তাদেরকে বলবো, ক্লিয়ার? তারপরে কেন, তারপরে এখানে যে কোনো একটি সাবজেক্ট যদি বলতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে শুধু একটি ভার্বের প্রেজেন্ট রূপ বলবো। এখানে যে কোনো একটি ভার্বের যে মূল রূপটা রয়েছে তাদেরকে যদি বলতে পারি তাহলে কিন্তু ইংলিশটা তৈরি করতে পারবো, সহজভাবে কিন্তু প্রশ্ন করতে পারবো। যদি জিজ্ঞাসা করি তুমি কি করতে পারো, তুমি কি খেতে পারো, তুমি কি পড়তে পারো, তুমি কি লিখতে পারো, তুমি কি বলতে পারো, what can you, what can you, clear? তারপর শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো তাহলেই হবে। What can you do, তুমি কি করতে পারো। What can you eat, তুমি কি খেতে পারো। What can you read, তুমি কি পড়তে পারো। What can you write, তুমি কি লিখতে পারো। What can you say, তুমি কি বলতে পারো। খুবই সহজ কিন্তু। ইউটাকে বাদ দিয়ে যে কোনো একটি সাবজেক্ট বসিয়ে দেব, যেই এই কাজগুলি করে তাকে এখানে বলবো। ওকে, এদের পরে হবে কি ক্যান, এদের পরে হবে কি ক্যান, তারপর যে কাজটা করে তাকে বলবো, যে কোনো একটি সাবজেক্ট। তারপর শুধু এরকম যত ভার্বের মূল রূপটা রয়েছে তাদেরকে যত বলতে পারবো তত প্রশ্ন হয়ে যাবে। ক্লিয়ার? যদি জিজ্ঞাসা করি তুমি কখন কাজটা করতে পারো, তুমি কখন যেতে পারো, তুমি কখন বলতে পারো, সেই ক্ষেত্রে শুরুতে হবে কি when. When can you do, তুমি কখন করতে পারো। When can you eat, তুমি কখন খেতে পারো। When can you read, তুমি কখন পড়তে পারো। When can you write, তুমি কখন লিখতে পারো। When can you say, তুমি কখন বলতে পারো। খুবই সহজ কিন্তু। ওকে, যদি জিজ্ঞাসা করি তুমি কেন কাজটা করতে পারো, তুমি কেন যেতে পারো, তুমি কেন করতে পারো, কেন পড়তে পারো, কেন লিখতে পারো, সেই ক্ষেত্রে হবে কি শুরুতে why. Why can you do, why can you do, তুমি কেন করতে পারো। Why can you read, তুমি কেন পড়তে পারো। Why can you say, তুমি কেন বলতে পারো। ক্লিয়ার? যদি জিজ্ঞাসা করি তুমি কিভাবে কাজটা করতে পারো, কিভাবে তুমি পড়তে পারো, কিভাবে তুমি লিখতে পারো, কিভাবে তুমি বলতে পারো, সেই ক্ষেত্রে হবে শুরুতে how. How can you do, কিভাবে তুমি করতে পারো। How can you read, কিভাবে তুমি পড়তে পারো। How can you write, কিভাবে তুমি লিখতে পারো। ওকে, যদি জিজ্ঞাসা করি কোথায় তুমি কাজটা করতে পারো, কোথায় তুমি পড়তে পারো, কোথায় তুমি লিখতে পারো, কোথায় তুমি বলতে পারো, সেই ক্ষেত্রে শুরুতে হবে কি where. Where can you do, কোথায় তুমি করতে পারো। Where can you read, কোথায় তুমি পড়তে পারো। Where can you write, কোথায় তুমি লিখতে পারো। ক্লিয়ার?
যদি জিজ্ঞাসা করি কতক্ষণ তুমি কাজটা করতে পারো, কতক্ষণ তুমি বল খেলতে পারো, কতক্ষণ তুমি লিখতে পারো, সেই ক্ষেত্রে শুরুতে হবে কি how long, how long can you, how long can you, এরপরে শুধু এরকম ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তাহলে হবে how long can you do, কতক্ষণ তুমি করতে পারো। How long can you read, কতক্ষণ তুমি পড়তে পারো। How long can you write, কতক্ষণ তুমি লিখতে পারো। এভাবে যদি শিখতে পারি, এই কৌশলটা যদি ফলো করতে পারি, আশা করি আজকের পর থেকে সবাই শত শত প্রশ্ন নিজেরাই তৈরি করতে পারবো। শুরুতে এদেরকে বলবো, ওকে, তারপরে ক্যান, তারপরে যে কোনো একটি সাবজেক্ট, তারপর শুধু ভার্বের যত প্রেজেন্ট রূপটা রয়েছে তাকে এখানে বসিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। তুমি কি করতে পারো, হোয়াট, তুমি কখন করতে পারো, ওয়েন, তুমি কেন করতে পারো, ওয়াই, তুমি কিভাবে করতে পারো, হাউ, তুমি কোথায় করতে পারো, ওয়্যার, তুমি কতক্ষণ করতে পারো, how long. আশা করি ক্লাসটি তোমাকে খুবই সাহায্য করবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। Okay, best of luck.